যারা নাস্তিক, হ্যাঁ, এরা নাস্তিক কি জন্য জানেন? কারণ এরা স্ট্রংলি একটা জিনিস বিশ্বাস করে যে পরকাল বলে আসলে কিছু নাই, আর সৃষ্টিকর্তা বলে কিছু নাই, জান্নাত জাহান্নাম বলে কিছু নাই। তো তারা এই সংশয়টা থাকার কারণেই কিন্তু তারা মূলত নাস্তিক। এটা ম্যাক্সিমাম, আপনি যদি একশো জনের মধ্যে নব্বইটা নাস্তিকের উপরে পর্যালোচনা করে দেখেন, তাহলে তারা এই জবাবটাই দিবে যে আমরা যে পরকাল বলে বিশ্বাস করছি, সৃষ্টিকর্তা বলে বিশ্বাস করছি, এগুলো আসলে কিচ্ছু নাই। হ্যাঁ, তো তারা এই সংশয়টাই কিন্তু আমাদের মাঝে প্রবেশ করানোর চেষ্টা করে বিভিন্নভাবে। তারা, আমরা যারা ধর্মকর্ম করি, আমরা যারা সালাত আদায় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশগুলো মানার চেষ্টা করি, তো যারা নাস্তিক এরা কিন্তু আমাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে এই ওষুধটাই খাওয়ারই চেষ্টা করে যে তুমি যে এত কিছু করছো, তুমি যদি মরার পরে গিয়ে দেখো যে এই যে কিছু নাই, মানে পরকাল নাই, সৃষ্টিকর্তা নাই, জান্নাত জাহান্নাম নাই, তো তুমি যদি এগুলো দেখো তাহলে তোমার কি হবে? তো আসলে বিষয়টা আমি ধরে নেন যে তার কাছে পজিটিভলি গ্রহণ করলাম, আস্তাগফিরুল্লাহ, আমি তার কাছ থেকে পজিটিভলি গ্রহণ করলাম যে আসলে কিছু নাই, যে মরার পরে যে দেখলাম যে জান্নাত জাহান্নাম নাই, পরকাল নাই, সৃষ্টিকর্তা নাই, কিছু নাই। তো ওই নাস্তিকের কাছে আমার একটা ছোট্ট জবাব, সেটা হচ্ছে যে যদি দেখি যে কিছু নাই, যদি, এটা তো কখনো আমরা বিশ্বাস করি না যে নাই, যদি দেখি যে কিছু নাই তাহলে তোমার যা অবস্থা হবে আমারও তাই হবে, মানে তোমারও কিছু নাই আমারও কিছু নাই। কিন্তু আল্লাহি আল্লাহর কসম করে বলছি, মরার পরে যখন দেখবে যে সব কিছু আছে, জান্নাত জাহান্নাম আছে, পরকাল আছে, সৃষ্টিকর্তা আছে, সব কিছু আছে, তখন তুমি নাস্তিক, তোমার অবস্থাটা কি হবে? আমি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করেছি, আমি তো পরকালকে একশোতে একশো পার্সেন্ট বিশ্বাস করেছি। হ্যাঁ, পাপ কাজ আমার দ্বারা হচ্ছে, হবে না এমন কোনো বিষয় না, তোমার দ্বারা হচ্ছে, সবার দ্বারাই পাপ হচ্ছে। পাপ আমরা ক্ষমাও চেয়ে নিচ্ছি, হয়তো বা কোনোটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবে, কোনোটা ক্ষমা করবে না, কিন্তু পরকাল তো আমরা বিশ্বাস করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশ্বাস করছি, ফেরেশতার বিশ্বাস করছি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করছি। তো আমরা তো এই বিশ্বাসের ফলে পরকালে ছাড় পেয়ে যাব। তুমি যে বিশ্বাস করছো না, তখন তোমার অবস্থাটা কি হবে? ও হে নাস্তিক, ও হে বুদ্ধিমান নাস্তিক, জগতের সবল মানুষ তোমাকে বলে তুমি অনেক বুদ্ধিমান, নাস্তিকরা নাকি অনেক বুদ্ধিমান হয়, ইহুদিরা নাকি অনেক বুদ্ধিমান হয়। আমি বলবো তোমার মতো অবুঝ, তোমার মতো ব্যাককেল এ দুনিয়ার বুকে আর কেউ নাই। একজন মুসলমান, একজন বিবেকবান, একজন জ্ঞানী মানুষ কখনোই পরকালে অবিশ্বাস করবে না। যদি তুমি অবিশ্বাস করে থাকো তাহলে এখনই ফিরে আসো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফিরে আসো। আর যদি কিছু না থাকে, তোমার ভাষ্য মতে আমি বলছি, আমার আমার এটা বিশ্বাস নয়, তোমার ভাষ্য মতে আমি বলছি, যদি কিছু নাই থাকে তাহলে তোমার যা অবস্থা হবে আমারও তাই হবে। কিন্তু যদি থাকে, যদি নয় একশো পার্সেন্ট থাকবে, তখন তোমার অবস্থাটা কি হবে?
বি কেয়ারফুল, সময় আছে, এক্ষুনি তওবা করো এবং ফিরে আসো দিনের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বোঝার তৌফিক এনায়েত করুন এবং আমাকেও।